ও বাবু, ও বাবু, ও বাবু, দাঁড়াও দাঁড়াও, তুমি কি করছো এখানে?
বোতল কুড়াচ্ছি।
কেন বোতল কুড়াচ্ছ কেন?
আমার এই বোতলগুলো কুড়িয়ে সংসার চালাবো পয়সা পেয়ে।
এই টাকায় মানে বোতলগুলো তুমি কুড়িয়ে ওই টাকায় তোমার সংসার চলে, তাই তো? কিন্তু তুমি এই কাজ করছো কেন?
আমার মা পরের বাড়ি কাজ করে।
তোমার মা পরের বাড়ি কাজ করে?
হ্যাঁ।
তোমার বাবা নেই?
বাবা কোথায় গেছে?
বাবা কোথায় চলে গেছে তুমি জানো না? ও, মা আছে খালি ঘরে।
হ্যাঁ।
তোমরা ক ভাই?
কিছু খাইনি, খাইনি।
কিছু খাওনি? কেন তুমি কিছু খাওনি?
মা সেই রাত্রিবেলা আসবে, তা খাবার নিয়ে আমি খাবো।
মা রাত্রিবেলা আসবে, তারপর তুমি খাবার খাবে? আহারে, কিছু এখনো পর্যন্ত খাওনি? সকালবেলা এমনি কি খেয়েছিলে?
সকালে কিছু খাইনি।
এ বাবা, দেখো বন্ধুরা, এইটুকু একটা বাচ্চা বোতল কুড়িয়ে ও নিয়ে যায়, এই টাকায় ওদের নাকি সংসার চলে। তো এইটুকু একটা বাচ্চা মেয়ে সকাল থেকে এখনও পর্যন্ত কিছু খায়নি। এখন অনেকটাই মানে বেলা হয়ে গেছে, প্রায় 3টের কাছাকাছি। তো বলছে এই বাচ্চা নিষ্পাপ একটা শিশু এখনও নাকি কিছু খায়নি। আর কত মানে মানুষ, আমরা এত খাবার অপচয় করি, মানে চিন্তা করার বাইরে। এদেরকে দেখলে আমাদের খুবই কষ্ট হয় যে হ্যাঁ, এরকম একটা হাওয়া চপ্পল পরে, হ্যাঁ, আর বোতল কুড়াচ্ছে, এদের নাকি এই টাকায় সংসার চলে। তুই খেয়েছো কিছু?
না।
দুপুরেও খাওনি তো?
না।
তাহলে আমি যদি তোমাকে কিছু সাহায্য করি তুমি সেটা নেবে?
হ্যাঁ।
নেবে? তোমার স্কুলে পড়ার ইচ্ছা আছে? তুমি তো বললে স্কুলে পড়ো না, তাহলে তোমার স্কুলে পড়ার ইচ্ছা আছে?
হ্যাঁ।
তুমি স্কুলে পড়বে? একটু জোরে বলো।
হ্যাঁ। হ্যাঁ।
স্কুলে পড়তে চাও?
হ্যাঁ।
আমি যদি তোমার মায়ের সাথে কথা বলি তুমি স্কুলে ভর্তি হবে, তাই তো?
হ্যাঁ।
আর তোমার বাবা কী করে?
কোথায় গেছে জানিনি।
তোমার বাবা কোথায় গেছে?
জানি না।
জানো না? ও, তোমার বাবা কোথায় গেছে তুমি জানো না? তোমরা এমনি ক ভাই বোন?
দু ভাই দু বোন।
দু ভাই দু বোন।
দু বোন।
আর তারা কি করে?
দাদা সেই বাইরে এই সিদ্ধেশ্বরে থাকে।
হ্যাঁ।
আমার ঠাম্মার কাছে।
হ্যাঁ।
আর আমি এখানে থাকি মোড়গ্রামে।
তোমাকে এই কাজটা করার জন্য কেউ জোর করেছে?
না।
তুমি নিজে থেকেই করছো?
হ্যাঁ।
মায়ের সাথে সাথে মানে যদি দুটো সংসারে সাহায্য হয় ওইটাই করছো, তাই তো?
হ্যাঁ।
ও, তুমি মাকে বলবে যে তুমি আর এইসব কাজ করবে না, তুমি এবার থেকে স্কুলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ।
তুমি মাকে গিয়ে বলবে। আর আমি তাহলে তুমি এখন কিছু, আমি যদি টাকা দিই তুমি কিছু কিনে খেতে পারবে তো?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা, এই নাও। আচ্ছা, তুমি বস্তাটা রাখো, বোতলটা বস্তার মধ্যে ঢুকিয়ে দাও। হ্যাঁ, রাখো বস্তাটা। এ নাও, এটা তুমি গোনো কত আছে।
200।
হ্যাঁ।
300।
হ্যাঁ।
400, 500।
500 টাকা আছে?
হ্যাঁ।
তুমি নিয়ে কিছু খেতে পারবে তো?
হ্যাঁ।
তোমার মাকে তুমি বলবে যে আমি এখন এইসব কাজ করব না, মানে আমি আর বোতল ফোতল করাতে যাব না, তুমি পড়াশোনা করবে আর ঘরে থাকবে, ঠিক আছে?
না। হ্যাঁ। হ্যাঁ।
আমি তোমার মায়ের সাথে কথা বলে তোমাকে স্কুলে ভর্তি করার। তাহলে তুমি খুশি তো?
হ্যাঁ।
হ্যাঁ, একটু হাসো তাহলে।
হ্যাঁ।
হ্যাঁ, এবার সত্যি খুশি তো তুমি?
হুম।
গিয়ে তুমি কি খাবে এই পয়সাটা দিয়ে?
মাকে দেবো।
মাকে দেবে? ঠিক আছে, তুমি খুব ভালো।